শাকিব খানকে ভাসিয়ে দিলেন কলকাতার নায়ক দেব। ঢাকাই সিনেমার কিং শাকিব খানের প্রশংসা এখন সবখানে। ঢালিউড থেকে টলিউড সব জায়গায় চলছে শাকিব খানের প্রশংসা আর প্রশংসা। শিকারী ছবির মাধ্যমে কলকাতার দর্শকদের মনে প্রবেশ করেছিলেন বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান। সেটার প্রভাব বেশ ভালোভাবেই গড়িয়েছে। বাংলাদেশ এবং ভারত দুই দেশেই ছবিটি তুমুল জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর ধারাবাহিকতায় নতুন চলচ্চিত্র নবাব, এটিও যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছে। ইতিমধ্যে নবাব ছবির ফার্স্ট লুক অনলাইনে প্রকাশিত হয়েছে। প্রথম লুক দেখেই চমকে গেলেন কলকাতার জনপ্রিয় নায়ক দেব। শাকিব খানের ফার্স্ট লুক নিজের টুইটারে শেয়ার করে তিনি লিখেছেন, আগামী ঈদটা হতে যাচ্ছে সবচেয়ে বড় ও চমকপ্রদ। কি দারুণ ফার্স্ট লুক, বেশ ভালো করেছে পুরো টিম। আগামী ঈদে মুক্তি পাওয়ার অপেক্ষায় প্রত্যেকটি ছবি আমার অনেক পছন্দের ও আগের চেয়ে ভিন্নতা রয়েছে ছবিগুলোতে। শাকিব খানের নবাব সিনেমাটি আগামী ঈদে বাংলাদেশে মুক্তি পাবে। শাকিব খানের বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।